ফের শিলিগুড়িতে মানব পাচার চক্রের অভিযোগ। রিজার্ভ বাস থেকে উদ্ধার 34 যুবতী, ধৃত ৩ জন। ফের মানব পাচারের চক্রের হদিশ মিলল উত্তরবঙ্গে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে 56 জন তরুণী উদ্ধারের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার শিলিগুড়ি জংশনের প্রধাননগর এলাকায় ফের উদ্ধার করা হলো 34 জন যুবতীকে। রোববার রাতে গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ অভিযান চালিয়ে রাঁচিগামী একটি রিজার্ভ বাস থেকে ওই যুবতীদের উদ্ধার করে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিনজন এজেন্টকে। তারা হলো গৌতম রায়, পেট্রাস বেক ও জয়শ্রী পালকে। অভিযোগ, ধৃতরা বিভিন্ন চা বাগান এলাকা থেকে ওই তরুণীদের একত্রিত করে শিলিগুড়িতে এনে রিজার্ভ বাসে করে রাঁচির উদ্দেশ্যে রওনা দেওয়ার পরিকল্পনা করছিল।
শিলিগুড়িতে আজকেও 34টা মেয়ে উদ্ধার হয়েছে ডুয়ার্সের। বিগত 3 দিন আগেও দেখা গেছে 56টা মেয়েকে জিআরপি উদ্ধার করে। কিন্তু বাংলা যে শিল্প সেটা বোঝাচ্ছে এই একের পর এক নারীদের পাচার করা হচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের চা ক্ষেত্রের মহিলাদেরকে টার্গেট করেছে। সেটা পুলিশ প্রশাসনের সজাগ থাকা দরকার। তো আগামী দিনে একের পর এক মহিলা পশ্চিমবঙ্গের থেকে বাইরে চলে যাবে।
দেখুন, আমি সবসময়ই একটা কথা আমরা বলে থাকি যে বাংলার প্রশাসন এবং বাংলার পুলিশ সদা সতর্ক এবং এতটাই সক্রিয় যে অপরাধীরা অপরাধ তারা প্ল্যানিং করে, তারা অপরাধ সংগঠিত করে। এবার এখনো এরকম কোনো টেকনোলজি মানুষের মনের ভেতরে ঢুকে যাওয়ার তো আবিষ্কৃত হয়নি যে পুলিশ আগের থেকে জানতে পারবে। হয়তো অনেক সময় জানতে পারে, তাদের অনেক রকমের সোর্স থাকে, তাদের অনেক রকমের ইন্টেলিজেন্স থাকে এই সমস্ত এজেন্সিগুলো। কিন্তু সাধারণত একজন অপরাধী মনস্ক মানুষ সে কি অপরাধ করবে এটা আগের থেকে সব সময় কিন্তু বুঝে উঠতে পারা যায় না। কিন্তু আমাদের এইখানে পরপর দুবার আমাদের জেনারেল যে ওই আপনার রেলওয়ে পুলিশ, মানে আপনার জিআরপি এবং আজকে প্রধাননগর পুলিশ, এরা কিন্তু প্রমাণ করে দিলেন যে বাংলাতে পুলিশ ভীষণভাবে সক্রিয়, বাংলার প্রশাসন সদা সতর্ক এবং এই যে এতগুলি যে অল্পবয়সী মেয়েকে তারা উদ্ধার করলেন, এটা উচ্চ প্রশংসার দাবি রাখে। আমরা এটাকে ঠিক এভাবেই বলবো যে পুলিশ পুলিশের কাজ অত্যন্ত সুচারুভাবে করেছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ধৃতরা পুলিশকে জানায়, ওই যুবতীদের তামিলনাড়ুর একটি গার্মেন্টস ওয়ার্কশপে কাজ দেওয়ার নাম করে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে ধৃতরা কোনো সন্তোষজনক নথিপত্র বা উপযুক্ত নিয়োগপত্র দেখাতে না পারায় পুলিশের সন্দেহ আরও ঘনীভূত হয়। ধৃতদের কথায় অসঙ্গতি ও বৈধতা প্রমাণে ব্যর্থ হওয়ায় তাদের গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি উদ্ধার হওয়া সকল তরুণীদের পরিবারের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করেছে পুলিশ সূত্রে জানা যায়। পুলিশের প্রাথমিক অনুমান, এটি একটি সংঘবদ্ধ পাচার চক্রের অংশ হতে পারে। সোমবার ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। উত্তরবঙ্গ থেকে একের পর এক এভাবে তরুণীদের ভিন রাজ্যে পাচারের চেষ্টায় রীতিমতো উদ্বিগ্ন তৈরি হয়েছে।